একজন হচ্ছেন হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর জুশিমালাইন বিন আব্দে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর হযরত সাফওয়ান বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর মাহজা বিন সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 5 নম্বর আকিল বিন বুকাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 6 নম্বর উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 7 নম্বর সাআদ বিন হাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 8 নম্বর মুবাশশির ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 নম্বর হারিসা ইবনু সারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 নম্বর রাফি ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 11 নম্বর উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 নম্বর ইয়াজিদ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 13 নম্বর মুআওয়াজ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 14 নম্বর আউফ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা এদের জানকে কবুল করছেন। আল্লাহ তাআলা এদেরকে বদর প্রান্তরে নিজেদের শাহাদাতের মাধ্যমে ইসলামকে জিন্দা করার জন্য তাদেরকে কবুল করছেন। আল্লাহু আকবার। এরা জীবিত ছিলেন। এখন এদের প্রশংসা এবং বদর যুদ্ধের ফজিলত স্বরূপ আমি 8টা পয়েন্ট বলবো, আলোচনা দীর্ঘায়িত হবে না ইনশাআল্লাহ। 1 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা এই যুদ্ধকে হক এবং বাতিল, ইসলাম এবং কুফুর, এই দুইটার মধ্যে পার্থক্যকারী হিসাবে কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন। 4 নম্বর পারা সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামআন। এই বদর যুদ্ধটা হচ্ছে হক বাতিলের মধ্যে পার্থক্যকারী, ইয়াউমাল ফুরকান। 2 নম্বর, আল্লাহ তাআলা আল্লাহর ভয় এবং আল্লাহর রসুলের ভয় কাফের মুশরিকদের অন্তরের মধ্যে ঢালে দিয়েছেন। কোরআন শরীফের সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইজ ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযিনা আমানু সাউলকি ফি কুলুবিহিমুর রু'ব। আল্লাহ তাআলা তাদের অন্তরে, কাফের মুশরিকদের অন্তরে ভয় ঢালে দিয়েছেন। এজন্য তারা জনবলে অর্থবলে বেশি হওয়ার পরও পরাজিত হয়েছে। 3 নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়া গায়েবীভাবে এই 313 জন নিরীহ নিরস্ত্র মুসলমান সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুলের সঙ্গী, এদেরকে সহযোগিতা প্রদান করছেন। 3 নম্বর ফজিলত। 4 নম্বর, সাহাবায়ে কেরাম সবার ফজিলত বেশি, ফেরেশতা সকলের ফজিলত আছে, কিন্তু যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করছে, সাহাবী হোক ফেরেশতা হোক, এদের ফজিলত অন্যান্য সাহাবায়ে কেরামের উপরে বেশি এবং ফেরেশতা জগতের উপরে বেশি। সুবহানাল্লাহ। কিন্তু এই 313 জন সাহাবীর ফজিলত অন্য সমস্ত সাহাবীদের উপরে বেশি, এই কারণে বেশি বদর যুদ্ধে অংশগ্রহণ করছেন। 5 নম্বর হলো, যারা শাহাদত বরণ করছেন এই 14 জন সাহাবী এবং যারা জীবিত ছিলেন, তারা দুনিয়াতে থাকা অবস্থাতেই শাহাদত বরণ করিয়া অথবা জীবিত থাকিয়া জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম তারা অর্জন করছেন। সুবহানাল্লাহ। 6 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন, হাদিস একটা বলবো। 7 নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে এই আশা ব্যক্ত করছেন যে তারা স্থায়ীভাবে জান্নাতি। সুবহানাল্লাহ। তারা স্থায়ীভাবে জান্নাতি, এক মুহূর্তের জন্য সামান্য আগুনের তারা আযাব ভোগ করতে হবে না। 8 নম্বর হয়েছে, তারা যদি 313 জন সাহাবী ওই দিন ইসলামের জন্য জানবাজ হইয়া